আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব যে ছোট্ট আমলটা করলে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মনের আশা পূরণ করে দিবেন। আমলটা কি? আমি আজকে 12তম রোজার মধ্যে একটা বিশেষ আমল বলবো। 12তম রোজার দিন এই আমলটা কোনো ব্যক্তি যদি করে, আল্লাহ তাআলা বিশেষভাবে তার দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ। 12তম রোজার বিশেষ দোয়া, কোরআন এবং হাদিসের মধ্যে বর্ণিত দোয়াগুলাই কিন্তু আমি পর্যায়ক্রমে আপনাদের সাথে শেয়ার করছি। যাই হোক দিনী ভাই ও বন্ধুরা, সাথে আছি আমি Zubayer Bin Emam। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নেই, আইডি নেই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি। যাই হোক, আসরের নামাজের পূর্বে 12তম রোজার দিন আসরের নামাজের পূর্বে আয়াতুল কুরসি 70 বার পাঠ করবেন। আয়াতুল কুরসি 70 বার, অর্থাৎ যারা আস্তে আস্তে পড়তে পারেন তারা জোহরের পর থেকেই শুরু করে দিবেন, আসরের পূর্বে পড়া শেষ হবে। আর যারা পারেন তারা মোটামুটি 10, 20, 30 মিনিট, 20 মিনিটের মধ্যে আশা করছি আপনারা পড়তে পারবেন, যারা তাড়াতাড়ি পড়তে পারেন। 70 বার পড়লে এবং আসরের নামাজের পরে এবং ওই দিন 12তম রোজার দিন ইফতারের পূর্ব মুহূর্তে যদি সে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দোয়াগুলাকে কবুল করে নেন, আল্লাহ তাআলা তার উপর সন্তুষ্ট হন। আশা করছি আপনারা উপকৃত হয়েছেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন। ঠিক এই ধারাবাহিকতা নিয়ে আমি প্রথম রোজা থেকে 30তম রোজা পর্যন্ত আপডেট দিয়ে যাচ্ছি। কোন রোজার দিন কোন আমলটা বেশি জরুরি আমার কাছে মনে হচ্ছে, কোনটা করলে ভালো হয়, কোনটা করলে আমাদের মনের আশা পূরণ হবে, কোনটা করলে আমরা আল্লাহর থেকে মাফ পাবো, আমাদের বিবাহের জন্য, চাকরির জন্য, যত পেরেশানির জন্য, যে যেই উদ্দেশ্য নিয়ে আল্লাহর কাছে চাইবেন আল্লাহ তাআলা আপনাদের দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ। তাছাড়া প্রত্যেক রমজানের মধ্যে প্রত্যেক দিন কিছু কিছু দান করবেন, কোরআনের তেলাওয়াত করবেন, নফল নামাজ পড়বেন। আমি দোয়া করি আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।